Welcome students, lesson প্ল্যানারে আরো একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আমরা মাধ্যমিকের যে ভিডিও বাই ভিডিও যে চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করার চেষ্টা করছি, তো আজকে সেভেন চ্যাপ্টারে যে দলিত আন্দোলন নিয়ে আমরা আলোচনা করছিলাম সেটার আরেকটা অংশে আমরা রয়েছি। আগের দিন আমরা দেখেছি দলিত কারা এবং তাদের নিয়ে বেশ কিছু আন্দোলন, যেমন জ্যোতিবা ফুলে বা সাউথ ইন্ডিয়ায় যে আন্দোলনগুলো হয়েছিল সেগুলো দেখেছি। তো আজকেও কিছুটা সাউথ ইন্ডিয়া দেখবো এবং আরেকটু জিনিসটাকে এগিয়ে নেবো, যেখানে আমরা দেখবো ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের ভূমিকাটা কি। তো এটা দেখার সময় আমরা প্রথমেই যে নামটা পড়বো, প্রথমে আগে একটু দেখে নিই যে প্রথমে যেটা আছে সেটা পড়ে নিই, তারপরে বাবা সাহেব আম্বেদকরে আসছি। প্রথমে আছে সেই ই ভি রামাস্বামী নাইকারের কথা। ইনি নাম শুনে বোঝা যাচ্ছে যে ইনি ছিলেন সাউথ ইন্ডিয়ান, তাই তো? তো এই সাউথ ইন্ডিয়া সাউথ ইন্ডিয়ান তিনি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে আত্মমর্যাদা আন্দোলন বলে একটি আন্দোলনের সূচনা করেন। মূলত তারা কি করতেন যে উচ্চবর্ণের হিন্দুদের যে পন্থাগুলো সেগুলোকে তারা গ্রহণ করতেন, তাদের প্রতীক ব্যবহার করতেন, আচার অনুষ্ঠানগুলোকে করতেন। এমন ধরো কি করে বলছে, উচ্চ ধর্মে বেশ কিছু যাগযজ্ঞ করছে, সেইগুলো এরা নিজে করা শুরু করলো। অর্থাৎ তারা যে উচ্চবর্ণের সাথে আলাদা নয় সেটা দেখানোর চেষ্টা করছে। এর সাথে সাহায্য করেছিল কারা? খ্রিস্টান মিশনারিরা সাহায্য করেছিল এবং সরকারও তাদেরকে সাহায্য করেছিল। এরপরে তারা নাগপুরে সর্বভারতীয় সভা করা একটি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, যেখানে এম সি রাজা, ইনিও একজন দক্ষিণ ভারতীয় নেতৃত্ব, তার সভাপতিত্বে তৈরি হলো সারা ভারত দলিত শ্রেণী সমিতি। অর্থাৎ একদম প্রকাশ্যে দলিত নাম নিয়ে তাদের জন্য একটি সমিতি প্রতিষ্ঠা করা হলো। এইটা হচ্ছে একদম প্রথম অংশের ইভি রামাস্বামী নাইকারের ভূমিকা। এর থেকে শর্ট কোশ্চেন আসবে, বড় কোশ্চেন আসার কোনো চান্স নেই। এইবার আসবো ডাক্তার ভীমরাও রামজি আম্বেদকর বা ডাক্তার বাবা সাহেব আম্বেদকর। এই বাবা সাহেব আম্বেদকর হচ্ছেন ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং দলিত আন্দোলনের সংমিশ্রণের একজন বিরাট বড় নেতা। তো কিভাবে তিনি হলেন? তিনি ছিলেন মাহার জাতিভুক্ত, মহারাষ্ট্রের একটি মাহার জাতিভুক্ত ব্যক্তি। মাহার একটা নিচু নিচু শ্রেণীরই জাতি, দলিত শ্রেণী তুমি বলতে পারো। এইবার তিনি ছোট থেকে পড়াশোনায় প্রচন্ড ভাবে মেধাবী ছিলেন, মানে প্রচন্ডই মেধাবী। তার সাথে তিনি দলিত হওয়ার কারণে তিনি বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত হয়েছিলেন। এই বঞ্চিত হওয়ার কারণ, যে বঞ্চিত হয়েছেন কেন, এইগুলো অন্বেষণ করতে গিয়ে দেখলেন যে অ্যাকচুয়ালি বঞ্চনাটা ইচ্ছা করে করা হচ্ছে এবং তার জন্য তিনি ভারতের উচ্চবর্ণের ওপর প্রচন্ড ক্ষিপ্ত হলেন এবং তিনি তার সারা জীবনের অধ্যবসায়টাকে লাগিয়ে দিলেন এই যে উচ্চবর্ণের যে বিভিন্ন ভণ্ডামি বা অন্যান্য বাজে যে জিনিসগুলো রয়েছে সেগুলোর বিরোধিতা করায়। বুঝতে পারছো?
তো তারপর কি হচ্ছে, ও এখানে একটা বলে রাখা দরকার যে ডাক্তার, ইনি তো ডক্টরেট, ডক্টরেট মানে বুঝতে পারছো একদম হাইলি এডুকেটেড ডক্টরেট বাবা সাহেব আম্বেদকর, তিনি ভারতের কনস্টিটিউশনের জনক বলা হয়, অর্থাৎ ভারতীয় সংবিধানের জনক। আজকে যে আমরা ভারতের সংবিধানটা পড়ি, যে সংবিধানটা পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান বলে পরিচিত, সেই সংবিধানটা রচনায় সব থেকে বেশি যদি কারোর গুরুত্ব থাকে সেটা হচ্ছে ডাক্তার ভীমরাও আম্বেদকর। তো তার মানে তার মাধ্যমে কিন্তু এই আজকে যে কাস্ট সিস্টেম, বিভিন্ন নিচু কাস্টের ব্যক্তিরা এগিয়ে আসছে, এবং আমরা তোমরাও জানো এখন আমরাও বলি যে এইগুলো তো দরকার নেই যে এসসি দেরকে এত সুযোগ সুবিধা, এসটি দেরকে এত সুযোগ সুবিধা দেওয়ার, মানে তুমি একশো নব্বই পেলে যেটা যে জায়গাটায় যাবে সেই জায়গাটা পাওয়ার জন্য একটা এসটি কে চল্লিশ বা এসটি কে তিরিশ পেলেই হয়ে যাচ্ছে, এতটা ডিফারেন্ট। কিন্তু তখন কিন্তু এই জিনিসটা সত্যি প্রয়োজন ছিল, নইলে এই যে এসসি এবং এসটিরা সমাজের মূল স্রোতে আসতে পারছিল না, তো তখন দরকার ছিল এই জিনিসটা। তো এইবার আমরা আস্তে আস্তে মানে আমরা যদি এখন শুধু আম্বেদকরকে গালাগালি দেওয়া শুরু করি তাহলে কিন্তু বিষয়টা দাঁড়াবে না। আম্বেদকর কিন্তু কখনোই মানে ওইরকম মানে চাননি যে হলো যাদের যোগ্য নয় তারা হচ্ছে যে ওই অংশটায় পৌঁছবে। তা তিনি চেয়েছিলেন যে দলিতদের মধ্যেও যারা যোগ্য, এসসি এসটিদের মধ্যেও যারা যোগ্য, তারা যেন এগিয়ে আসতে পারে। তো তিনি কি করেছিলেন, প্রথমেই করেছিলেন অস্পৃশ্যতা বিরোধী আন্দোলন উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। এই অস্পৃশ্যতা বিরোধী আন্দোলন তার করা সর্বপ্রথম একটি আন্দোলন, সংগঠিত আন্দোলন, এবং তিনি বহিষ্কৃত ভারত বলে একটি পত্রিকায় সেই বিষয়ে, এই যে এই অস্পৃশ্যতা বিষয়ে প্রতিবেদন দেন। এবং মনুস্মৃতি বা মনুর বচন, তোমরা মনু নাম শুনেছো? মনু একজন প্রাচীন ভারতের ঋষি, তার যে রচনাগুলো তাতে বহু জিনিস আছে যেগুলো মানে সামাজিক দিক থেকে অনেকটাই মানে দৃষ্টিকটু লাগে। সেই জিনিসটাতে সব থেকে বেশি এই মনুস্মৃতিতেই লেখা রয়েছে যে দলিতদের এই অবস্থা, দলিতরা নিচু শ্রেণী বা শূদ্ররা নিচু শ্রেণী, এরা অস্পৃশ্য, এদের ছোঁয়া যাবে না, জাত পাত জাতিভেদ এইগুলোকে তুলে ধরেন। তিনি এইটাকে আগুনে পুড়িয়ে দেন, এটা একটা প্রতিবাদের ভাষা হিসেবে। এরপরে তিনি মহারাষ্ট্রে, তিনি মহারাষ্ট্রের লোক, কোলবা জেলায় জল অস্পৃশ্যতার বিরুদ্ধে তিনি একটা আন্দোলন গড়ে তোলেন। এই জল অস্পৃশ্যতা কি, তোমরা হয়তো এই জিনিসটা আগেও শুনেছো যে যে জল বা যে স্থানের জল উঁচু শ্রেণীর মানুষরা খায় সেখানে নিচু শ্রেণীর মানুষরা খেতে পারে না, ঠিক আছে। এটার শিকার কিন্তু এই রাম আম্বেদকর, ডক্টর বাবাজি আম্বেদকর শিশু বয়সেই হয়েছিলেন, তিনি যখন স্কুলে পড়তেন।
তাকে তো স্কুলে প্রথমত অ্যাডমিশন দেওয়া নিয়েও চাপ ছিল, তার মেধাবীর জন্য তিনি চান্স পান এবং পরবর্তীতে বিভিন্ন সমস্যার সমাধান, তাকে ঠিক মতো জায়গায় বসতে দেওয়া হতো না, ঠিক মতো ভাবে স্যারেরা পড়াতেন না, শিক্ষকরা পড়াতেন না, শিক্ষকরা তার উত্তরগুলোকে নেগলেক্ট করতেন এবং জল নিয়েও তাকে ডিস্টার্ব করা হতো, খাবার নিয়েও ডিস্টার্ব করা হতো। সেটার প্রতিবাদ তিনি মহারাষ্ট্রের কোলবা জেলায় জল অস্পৃশ্যতা আন্দোলনের মাধ্যমে করেন। এরপরে হচ্ছে কলরাম মন্দিরে প্রবেশের জন্য সত্যাগ্রহ। আগের দিন আমি ওই সেই পড়িয়েছিলাম একটা যে মন্দিরে প্রবেশের আন্দোলন, ত্রিবাঙ্কুরের মন্দির, সেই মন্দির মতোই কোলবা কলরাম মন্দিরেও প্রবেশের জন্য তোমার হচ্ছে নিচু জাতিদের প্রবেশ করতে দেওয়া হতো না, দলিতদের প্রবেশ করতে দেওয়া হতো না। তো উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ নাগাদ এই আন্দোলনটা হয়। এরপর তিনি তৈরি করেন সারা ভারত দলিত শ্রেণী কংগ্রেস এআইডিসিসি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। তিনি এরপর ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি তৈরি করেন উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এবং All India Schedule Caste Federation তৈরি করেন উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়েই তিনি ভারতের আন্দোলন, যে দলিত আন্দোলন, একটি সাংগঠনিক রূপ দেন। এর আগে বিভিন্ন নেতা আসছে, বিভিন্ন মানে ভারতের স্বাধীনতা সংগ্রাম যেরকম এরকমই যে আম্বেদকরের হাত ধরে এটা একটা সাংগঠনিক রূপ পেলেন। কিন্তু আম্বেদকরও একটা সময় পরে গিয়ে প্রচন্ড গোঁড়ামির শিকার হন। তিনি দলিতদের সম্পূর্ণ আলাদা করতে চেয়েছিলেন এবং দলিতদের এই আলাদা করার জন্য তিনি অনেক কিছু করার চেষ্টা করেন। মূলত তিনি ভারতের কাছে উনিশশো ত্রিশ সাল নাগাদ ভারত সরকারের কাছে দলিতদের জন্য পৃথক আসন এবং পৃথক নির্বাচন চান। পৃথক আসন তো আলাদা ব্যাপার, তিনি পৃথক নির্বাচনও চান। মানে বুঝতে পারছো যে ওই নির্বাচনটাই নির্বাচিত মানে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে, মানে যারা ভোট দেবে, যারা ভোটে দাঁড়াবে, তারা সবাই দলিত হবে। মানে তিনি এটাও চান। এর জন্য গান্ধীজির সাথে তার একটা মতবিরোধ হয়, যেটা আমরা পরের ভিডিওতে দেখব। এছাড়াও তিনি এতটাই মানে বীতশ্রদ্ধ ছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের উপর যে তিনি আলাদা একটি কংগ্রেসই প্রতিষ্ঠা করলেন, সারা ভারত দলিত শ্রেণী কংগ্রেস। পরবর্তীতে এটার প্রাসঙ্গিকতা স্বাধীনতা সংগ্রাম যত উত্তরোত্তর বাড়ে কমে, কিন্তু আম্বেদকরের যে ভূমিকা সেটা কখনোই কমে না। এবং স্বাধীনতার পর যে কনস্টিটিউশনটা তৈরি হয় সেটা কিন্তু আম্বেদকরের সব থেকে বেশি অবদান, তার মস্তিষ্ক প্রসূত মানে এই আমাদের সংবিধান, এত বড় সংবিধান। আমি যতই এখানে বলি না কেন যে তিনি ঐক্যর কথা বলেননি, এত একটা সময় পর তিনি অবশ্যই ফ্রাস্ট্রেটেড হবে, কারণ আহ হয় এই জিনিসটা, কিন্তু তার জন্য কিন্তু পৃথিবীর সব থেকে বেশি সেকুলার সংবিধান আমাদের ভারতের, তিনিই কিন্তু তৈরি করেছেন। তো এইভাবেই এই দলিত আন্দোলনটা একটা সাংগঠনিক রূপ পেল। আজকের এই দুটো অংশ থাকলো, পরের ভিডিওতে আমরা দেখব কি।
এই আম্বেদকরও কিছুটা থাকবেন এবং আমাদের বাংলায় যে দলিত শ্রেণীদের আন্দোলন, এতক্ষণ আমরা মহারাষ্ট্র এবং দক্ষিণ ভারত, এখানে একটা বড় বিষয় রয়েছে, এই আন্দোলনগুলো কিন্তু মূলত দক্ষিণ ভারত এবং পশ্চিম ভারত, পূর্ব ভারতের ওপরেই ছিল, উত্তর ভারতে কিন্তু সেইভাবে হয়নি। এবং এই জিনিসটা তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, টিল ডেট এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উত্তর ভারতে এই সামাজিক অস্পৃশ্যতা, সামাজিক উঁচু নিচু জাতিভেদ, এই জিনিসগুলো এখনো অন্যান্য অঞ্চলের থেকে অনেক বেশি, ঠিক আছে? বেশ কিছু প্রথা আছে যেগুলো এই উত্তর ভারতের বেশ কিছু অঞ্চলে ছড়িয়ে রয়েছে, যেগুলোকে এখনো তারা মেনে চলে। অর্থাৎ এই উত্তর ভারতকে কেন্দ্র করে যে মহাভারত ঘটেছে, সেই মহাভারতের অঞ্চলই এখন সব থেকে বেশি জাতিপাতের, জাতপাত এই সমস্ত ছিল। শুধু মহাভারত কেন বলবো, রামায়ণও সেই জায়গাকার, মূলত তো আর্যরা উত্তর ভারতেই এসেছিল। অর্থাৎ সব থেকে প্রাচীন যে অংশটা, সব থেকে প্রাচীন বলবো না, মানে সব থেকে আধুনিক হওয়া যে অংশটা, সেই অংশটাই এখন এই জিনিসগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করে, অস্পৃশ্যতা, ছোঁয়াছুঁয়ি, জাতপাত, এই সমস্ত কিছু। এবং এখনো কিন্তু উত্তর ভারতে মহিলাদের ওপর অনেক বেশি অত্যাচার করা হয়, মহিলাদেরকে সুযোগ দেওয়া হয় না। বাকি যে রাজ্যগুলো আছে, ধরো পূর্ব ভারত, পশ্চিম ভারত, বিশেষ করে দক্ষিণ ভারতে তো খুবই সুযোগ পায় তারা। তো এই জন্য কিন্তু এই অঞ্চলগুলো ক্রমান্বয়ে এগিয়ে চলেছে। উত্তর ভারত ওই দিল্লিতে রাজধানী, কিছু তোমার দর্শনীয় স্থান আছে, তা বাদে কিন্তু সেই যে এগোনো, সেই এগোনোটাতে তারা ডেভেলপ করতে পারছে না। তো যাই হোক, আজকের ভিডিও এই অবধি থাকলো। এর মধ্যে থেকে যদি কোনো অসুবিধা থাকে, কোনো প্রশ্ন থাকে আমাকে করবে, কমেন্টের মাধ্যমে জানাবে। টেলিগ্রাম চ্যানেল আছে, তাতে প্রশ্ন করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এটুকুই থাক, পরবর্তী ভিডিওতে আবার আম্বেদকর নিয়ে আলোচনা হবে, গান্ধীজিকে নিয়ে আলোচনা হবে এবং সাথে আমাদের বাংলায় যে দলিত আন্দোলনগুলো হয়েছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলেই তোমাদের এই সপ্তম চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, thank you.